নমস্কার, 99 নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রমা। দুর্গাপুরে ব্যস্ততম রাস্তায় একা দাঁড়িয়ে কলকাতার এক যুবক প্ল্যাকার্ড হাতে নিয়ে আরজিকর ঘটনার প্রতিবাদে গাইছেন প্রতিবাদ গান। দুর্গাপুরে ব্যস্ততম ডিএমসি মোড়ে একা দাঁড়িয়ে আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে পোস্টার হাতে প্রতিবাদ জানালেন কলকাতার এক যুবক। পেশায় শিল্পী এবং যাদবপুরের বাসিন্দা সৌমিক মুখোপাধ্যায়।
আমি তো একা নই অ্যাকচুয়ালি, সবাই আমার সাথে আছে। হ্যাঁ, আমার সাথে এখন তো একটাই প্রতিবাদ, জাস্টিস ফর আরজিকর, তিলোত্তমার সঠিক বিচার হোক সঠিকভাবে।
কি নিয়ে প্রতিবাদ আপনার?
আমাদের তো দেরি হয়ে যাচ্ছে না, এটা আমাদের এক মাস হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা বিচার পাচ্ছি না, পিছিয়ে যাচ্ছে বিচার। আসলে ভেতরে একটা খেলা চলছে, এই খেলাটাকে আমাদের থামাতে হবে। তাই জনগণকে আমি চাই সবাই এক হোক, আর চুপচাপ থেকে লাভ নেই। এবার আমাদের যেভাবে হোক আমাদের এই বিচার আমাদের পেতেই হবে, আমাদের জিততে হবে।
থেকে আসছে?
প্রতিবাদ চেষ্টা করছি একদম নির্বাক। আমার এগুলোই বড় শক্তি, এই স্লোগানগুলো, এগুলোই চেষ্টা করছি জনগণের কাছে পৌঁছে দেওয়ার, প্রশাসনকে পৌঁছে দেওয়ার, সরকারের কাছে। তিলোত্তমা বিচার পেতে প্রশাসন হাত বাড়াও। নিশ্চয়ই প্রশাসন দেখতে পাচ্ছে, জানি তাদের, যদি ওনাদের কিছু মত পরিবর্তন হয়, যদি ওনার নিশ্চয়ই বিবেক ফিরে আসে।
সাধারণ মানুষের বিবেক
যিনি এর আগে রানীগঞ্জে একই ধরনের প্রতিবাদ করেছেন, এবার দুর্গাপুরে নিজের অবস্থান জানিয়ে দিলেন। আরজিকর হাসপাতালের ঘটনায় বিচার চেয়ে সৌমিক ডিএমসি মোড়ের ব্যস্ত রাস্তায় প্ল্যাকার্ড হাতে দিয়ে প্রতিবাদের গান গাইতে শুরু করেন।
আমরা হাল ছাড়বো না, আমরা ভয় পাবো না, তাই যতই আসুক ঝড় তুফান, আমরা পেছন ফিরবো না। আমরা জনগণ, আমরা হাল ছাড়বো না।
তার এই একক প্রতিবাদ দেখে অনেক পথচারী তার সাথে ছবি তোলে এবং কিছু মানুষ তার সাথে প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে সমর্থনও জানান। কলকাতার তুলনায় জেলায় জেলায় এই ঘটনার প্রতিবাদ কম হলেও সৌমিকের এই পদক্ষেপ দুর্গাপুরে নজর কাড়ে।